ইব্রাহিম আলাইহিস সালাম ওইখানে দাঁড়িয়ে কাবা ঘরের দিকে মুখ করে ছেলে মেয়ের জন্য, আহাল পরিবারের জন্য দীর্ঘ সময় হাত তুলে দোয়া করলেন। জি, আহাল পরিবারের জন্য হাত তুলে দোয়া করতে হয়, ছেলে মেয়ের জন্য হাত তুলে দোয়া করতে হয়, বিপদে পড়ে হাত তুলে দোয়া করতে হয়, কবরের পাশে গিয়ে হাত তুলে দোয়া করতে হয়, কবরের শাস্তিকে হিসাব করে হাত তুলে দোয়া করতে হয়, চন্দ্রগ্রহণে হাত তুলে দোয়া করতে হয়, সূর্যগ্রহণে হাত তুলে দোয়া করতে হয়, যুদ্ধের মাঠে হাত তুলে দোয়া করতে হয়, পানি চাইতে গিয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করতে হয়, কাবা ঘর দেখে হাত তুলে দোয়া করতে হয়, সাফা পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করতে হয়, মারোয়া পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করতে হয়, আরাফার মাঠে হাত তুলে দোয়া করতে হয়, মুজদালিফার মাঠে হাত তুলে দোয়া করতে হয়, পরের দুই দিন পাথর নিক্ষেপ করার পরে হাত তুলে দোয়া করতে হয়। হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান। হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান। হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান। হাত তুলে দোয়া করা মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ কাজ। হাত তুলে দোয়া করা উচিত, হাত তুলে দোয়া করা উচিত। হাত তুলে দোয়া করার প্রমাণে হাদিস আছে প্রায় বিয়াল্লিশটি সহিহ হাদিস আছে, তেত্রিশটা সহিহ হাদিস আছে হলো বুখারী মুসলিমে। জানাজার পরে, সভা সমিতির পরে, ঈদের মাঠে, পাঁচ ওয়াক্ত সালাতের পরে, এরকম কোন অনুষ্ঠানের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলে রাসূলকে অপমান করা হবে, এরই নাম বিদাত। বিদাত করলে রাসূলকে উপেক্ষা করে জান্নাত কিনা যায় না, ভুল হিসাব। হাত তুলে দোয়া করা পর ব্যক্তিগত ব্যাপার, সমষ্টিগত ব্যাপার হলো যখন পানি চাইতে যাবেন। বলছিলাম সম্মানিত দিনী ভাই, বিদ্যার অভাবে আজকে আলেমেরা মিথ্যা ধর্ম প্রচার করছে।